মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলবে, জিবরাইল রে, আমার বন্ধু কোথায়? সব পয়গম্বরদেরকে দেখি, আমার বন্ধু মুহাম্মদকে আমি কেন দেখি না? জিবরাইল, যাও যাও, আমার বন্ধুকে তালাশ করে আমার সালাম জানায় দাও। জিবরাইল ফেরেশতা তামাম হাসরের ময়দান তন্ন তন্ন করে খুঁজবে, কোথাও দ্বীনের নবীকে তো তালাশ করে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে লক্ষাধিক নবী পয়গম্বর পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের শান্তির জন্য, মানুষের মুক্তির জন্য। আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর রাস্তায় আসার জন্যে লক্ষাধিক নবী পয়গম্বর পাঠিয়েছেন। সমস্ত নবীদেরকে যতগুলো গুণ মুআজিজা দিয়েছেন, সমস্ত গুণ মুআজিজা একত্রিত করিয়া আমাদের নবীকে দান করেছেন। কথা কি শুনতেছেন? কথার উত্তর দিতেছেন না যে? নাকি তবারকের দিকে মন গেছে? তবারক আছে তো মনে হয় না? আজকের বয়ান কয়টা পর্যন্ত চলবো? সারা রাত চলবো? তবারক নিতেন না? সকালবেলা তো তবারক নষ্ট। আচ্ছা, ঢাকা থেকে যখন এসে গেছি কিছু কথা না বললেই তো নয়, ঠিক কিনা? তো নবী পাকের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? অল্প না বেশি? আল্লাহর হাবিব বলেন, ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত জান্নাতে যাবে না যতক্ষণ আমার উম্মত জান্নাতে না যাবে। সুবহানাল্লাহ। কথা শুনে যদি এরকম উত্তর দিতে থাকেন তাহলে আমি বুঝবো আপনারা আমার ওয়াজ শুনতেছেন, বুঝতেছেন। যদি উত্তর না দেন তাহলে বুঝবো আপনারা শুনতেছেনও না, বুঝতেছেনও না, ঠিক কিনা? ঠিকঠাক ঠিক মতো বলবেন, তাহলে দেখবেন কথা শুনতেও ভালো লাগবে, বলতেও ভালো লাগবে। নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, নিজের জীবনের চাইতেও বেশি মহাব্বত করতে হবে, ঠিক না? নিজের জান, মাল, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাল বাচ্চা এবং নিজের যে জীবনটা আছে এর চাইতেও যদি নবীকে যদি ভালো না বাসতে পারি তাহলে আমার ইমান পরিপূর্ণ হয় না।
এখন নবীর জন্য যদি কারো ডাক পড়ে তাইলে কি আমরা যাইতে রাজি আছি? জীবনে তো নবীর জন্য একটা চর পর্যন্ত খাই নাই। চর বোঝেন? মানে একটা থাপ্পড়, একটা থাপ্পড় পর্যন্ত নবীর জন্য খাই নাই। নবীকে ইহুদির বাচ্চারা তো গালি দেয়, নবীকে যদি গালি দেয় আমাদের কষ্ট লাগে না। কষ্ট লাগে না মানেই নবীর প্রতি আমাদের কোনো ভালোবাসা, ঠিক কিনা? আমরা নবীর সুন্নত চালু দিছি শুধু মিষ্টি খাওয়ার সুন্নত। মিষ্টি আগে খাওয়া সুন্নত না পরে খাওয়া সুন্নত, এই সুন্নত নিয়ে টানাটানি করি, ঠিক কিনা? আর কোন সুন্নত নিয়ে আমরা টানাটানি করি না। যুবকদের দাড়ির কথা কইলে রাখেন হুজুর, এত পাগল হয়েছেন কেন? ইমাম সাহেব যদি যুবক ভাইদের বলে, বড় তো হয়ে গেছো মিয়া, এত ক্লিন শেভ মারো, দাড়ি রাখো না কেন? রাখেন না হুজুর, আপনি কি পাগল হয়ে গেছেন? কি বয়স হয়েছে, এখন পর্যন্ত বিয়ে শাদী করতে পারলাম না। তো বিয়ে হয়ে গেছে, ইমাম সাহেব বলছে তো বিয়ে তো হয়ে গেছে, তাহলে দাড়িটা রেখা দাও। কি বলেন হুজুর, এখন পর্যন্ত ছেলে সন্তানের বাবা হতে পারলাম না। ছেলে সন্তানের বাবা হয়ে গেছে ইমাম সাহেব, এই পর্যন্ত তো ইমাম সাহেব 4-5টা জায়গা বোধ হয়, তাই না? একটা কয়ে থুয়া যায়, আর একটা বোধ হয় পায় না। ইমাম সাহেব কোন কোন এই মসজিদের অবস্থা তো খবর নিয়ে সারতারি নাই। কিছু কিছু মসজিদ আছে বছরে 6টা পাল্টায়, আছে না নাই? তো ছেলে সন্তান হয়ে গেছে, ইমাম সাহেব বলছে ছেলে সন্তান তো হয়ে গেছে, তাহলে দাড়িটা রেখে দাও। রাখেন না হুজুর, আপনি এত পাগল হয়ে গেছেন কেন? এখন পর্যন্ত দাদা হইতে পারলাম না, এখন পর্যন্ত নানা হইতে পারলাম না, দাড়ির জন্য আপনি পাগল হয়ে গেছেন। এমন মানুষ আছে না নাই? এইভাবে পরে পরে করতে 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 দেখবেন একদিন কবরের যাত্রী হয়ে গেছে। এরকম মানুষ দেখেন নাই? আছে না নাই? আচ্ছা, তো নবীকে মহাব্বত করতে হবে। সাহাবা আজমাইনরা কেমন মহাব্বত করে এবং নবীজি উম্মতের জন্য কেমন মহাব্বত করছে। পৃথিবীতে লক্ষাধিক নবী পয়গম্বর ছিলেন, কোন নবী পয়গম্বর উম্মতের জন্য এত কান্দা কান্দে নাই যেমনটা আমাদের নবী উম্মতের জন্য কাঁদছেন, ঠিক কিনা? অন্যান্য নবী পয়গম্বররাও তো আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ নবী বানাইছ, পয়গম্বর বানাইছ, তাতে খুশি হয়েছি, এরপরেও যদি আখিরি নবীর উম্মত বানাই তারও বেশি খুশি হইতাম। সেই নবীর উম্মত আমরা অটোমেটিক উম্মত হওয়ার কারণে আমরা নবীর ইজ্জত দিতে, দাম দিতে জানি না, উম্মতের দাম আমরা বুঝি না।
হাসরের ময়দানে সমস্ত নবী পয়গম্বররা দৌড়াদৌড়ি শুরু করে দেবে, দৌড়াদৌড়ি শুরু করে দেবে, সমস্ত উম্মতেরা দৌড়াদৌড়ি শুরু করে দেবে। কার হিসাব কে দিবে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলবে, জিবরাইল রে, আমি তো সব নবী পয়গম্বরদেরকে দেখতেছি, কিন্তু আমার বন্ধুকে যে দেখি না। আমার আল্লাহ কি দেখেন না দেখেন না? দেখেন, কিন্তু তারপরেও হাসরের ময়দানে তো আমার বন্ধুকে দেখি না। দেখো তো আমার বন্ধু কোথায়? জিবরাইল ফেরেশতা তামাম হাসরের ময়দান খুঁজতেছে খুঁজতেছে, তন্ন তন্ন করে খুঁজতেছে, কোথাও দ্বীনের নবীকে তালাশ করে পাবে। আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ বলছেন দেখো তো হাসরের ময়দানে আমার বন্ধু কেন নাই? আসলেও হাসরের ময়দানে আমার নবী তখন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলবে, জিবরাইল রে, আমার বন্ধু কোথায়? সব পয়গম্বরদেরকে দেখি, আমার বন্ধু মুহাম্মদকে আমি কেন দেখি না? জিবরাইল, যাও যাও, আমার বন্ধুকে তালাশ করে আমার সালাম জানায় দাও। জিবরাইল ফেরেশতা তামাম হাসরের ময়দান তন্ন তন্ন করে খুঁজবে, কোথাও দ্বীনের নবীকে তো তালাশ করে পাবে না। ব্যাক করবে আল্লাহর দরবারে, কে গো আল্লাহ? না না, তামাম হাসরের ময়দান আমি খুঁজেছি, তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও দ্বীনের নবীকে তো তালাশ করে পাইলাম না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, জিবরাইল রে, কিভাবে তুমি আমার বন্ধুকে তালাশ করেছো? জিবরাইল, না না, তুমি যেভাবে তালাশ করেছো এইভাবে আমার বন্ধুকে তালাশ করে পাবে না। মাবুদ গো, তুমি বলে দাও কিভাবে আমি তালাশ করব? জিবরাইল, আমার বন্ধুকে তালাশ করে পাইতে হলে জমিনের মধ্যে কান লাগা লাগাইয়া খুঁজতে থাকো, যেখানে যাইয়া শুনতে পাবে মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, রব্বি হাবলিয়া উম্মতি ইয়া উম্মতি।
জিবরাইল রে, সেখানে যাইয়া দেখবা আমার বন্ধু উম্মতি উম্মতি বলে কাঁদে। মুসলমান ভাইরা আমার, এবার জিবরাইল ফেরেশতা জমিনের মধ্যে কান লাগাইয়া লাগাইয়া খুঁজতে থাকবে। খুঁজতে খুঁজতে যখন সোনার মদিনায় চলে আসবে, তখন জিবরাইল শুনতে পাবে মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে। রওজার কিনারে দাঁড়াইয়া ডাক দিয়ে বলবেন, নবী গো, উঠুন উঠুন, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানাইছে। ঠিক তখন আমার আপনার নবী রওজা পাকের এইভাবে দুই হাত দিয়ে দুই পাশে এরকম হাত ভর করে মাথা উঁচু করবে, মাথা উঁচু করে নজর করে দেখবে নিজের এতিম উম্মত গুলা পানি পানি বলে গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে। সঙ্গে সঙ্গে রওজার ভিতরে বসে পড়বে। জিবরাইল, কি বলো তুমি, কি বলো? জিবরাইল রে, আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের মুখে ছেড়ে দিয়ে আমাকে বেহেশত দিবার জন্য এসেছো। জিবরাইল রে, যাও যাও, আমার আল্লাহকে বলে দাও, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতদেরকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা তুলব না, সেজদা থেকে মাথা তুলব না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, জিবরাইল রে, আমার বন্ধুকে বলে দাও, আজকের হাসরের ময়দানে আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করে তার একটা উম্মত জাহান্নামের পরিচয় দেব না। সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে নবী যদি আমাদেরকে ভালোবাসে, মহাব্বত করে, নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসতে হবে। নবী যেমন আমাদেরকে ভালোবাসে, আমাদেরও নবীকে তেমনটাই বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা?